হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে যে আমি ভিডিও নিয়ে এসেছি আপনার জন্য, সেটা হচ্ছে john deere tractor যে আগের যে রেট ছিল, এখন যে রেট হয়েছে, আগে যে জিএসটি রেট ছিল ওই জিএসটিতে কত রেট ছিল ট্রাক্টরের, যেটা john deere tractor কথা বলতেছি। তো এখন 2025-এ এসে 5% জিএসটি কমিয়ে দিয়েছে নিউ ট্রাক্টরদের জন্য, ঠিক আছে। যেগুলো আগের ছিল ওগুলোর দাম তো ওই রকমই থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে এসেছি। তো অবশ্যই ওল্ড যে পুরোনো tractor দাম কীরকম ছিল এবং নতুন tractor দাম কীরকম আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করেই রাখবেনই, কারণ আমি যে ভিডিও ডালবো সেটা ভিডিওটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখানে যে আমি ট্রাক্টরটা প্রথম সৃষ্টি দেখাবো সেটা হচ্ছে মোটামুটি 30 থেকে 35 40 হর্স পাওয়ারের মধ্যে দেখাবো, ঠিক আছে। তো এখানে ওল্ড প্রাইস এবং নিউ প্রাইস এবং সেভিং কত হবে সমস্ত কিছু এখানে আলোচনা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে ছোটো ট্রাক্টরের মধ্যে আছে জন ডিয়ারের, সেটা হচ্ছে 3028 যে মডেলটা আছে 30 হর্স পাওয়ারের, ঠিক আছে। সেটা হচ্ছে ওল্ড প্রাইস কত ছিল দেখেন, আমি এখানে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ভিডিওটা। প্রথমে ছিল ওটা ওল্ড প্রাইস কত ছিল 7,40,000 টাকা এবং 8 লাখের মধ্যে হয়েছিল, এবং নতুনটা হচ্ছে 6,88,000 এবং 7,00,000 হাজার টাকা হতে পারে। এবং সেভিং হচ্ছে আপনাদের 52 থেকে 56 হাজার টাকা আপনাদের সেভিং হচ্ছে এখানে। তো এর দ্বিতীয় যে মডেলটা আছে 36 এসপির 3036, সেটা 7,60,000 টাকা এবং 8,20,000 টাকা পেয়ে গিয়েছিলেন পুরোনো মডেলটা, পুরোনো প্রাইসে। এবং নিউ প্রাইস হচ্ছে আপনাদের 7,07,000 টাকা এবং 7,62,000 টাকা পড়তে পারে। এবং সেভিং হচ্ছে আপনাদের 53,000 থেকে 57,000-এর মধ্যে আপনাদের সেভিং হচ্ছে। এবার যে ট্রাক্টর দেখাচ্ছি সেটা হচ্ছে জন ডিয়ারের 3036E যে সিরিজটা আসতেছে, সেটা আগের দাম ছিল 8,42,000 টাকা এবং 9,70,000 টাকার মধ্যে ছিল। এবং নিউ যেটা হয়েছে আপনাদের 7,83,000 টাকা এবং 9,02,000 টাকা থাকতে পারে। এবং সেভিং আপনাদের হচ্ছে 58 থেকে 70,000 টাকা সেভিংয়ে আপনারা পাচ্ছেন।
ঠিক আছে। এরপর যেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এরপর যে john deere tractor থাকবে সেটা হচ্ছে আপনাদের, এবার আপনাদের নিয়ে সামনে নিয়ে এসেছি 5036D। সেটা হচ্ছে আগের যেই দাম ছিল, ওল্ড প্রাইস ছিল কত, 6,51,000 টাকা এবং 7,21,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। তো এখন নিউ প্রাইস আছে 6,06,000 টাকা এবং 6,71,000 টাকা আপনি পেয়ে যাবেন নতুন প্রাইসে। এবং আপনাদের কত সেভ হচ্ছে, 45,000 থেকে 50,000 টাকা আপনাদের সেভ হচ্ছে, ঠিক আছে ফ্রেন্ড। তো এগুলো কিন্তু কম হর্স পাওয়ারের গাড়ি, ঠিক আছে। তবে হচ্ছে আপনাদের 5105 যে মডেল আছে john deere, সেটা আপনারা পেয়ে গেছিলেন ওল্ড ভার্সনে কত পেয়েছিলেন দাম, 6,60,000 টাকা এবং 8,46,000 টাকার মধ্যে পেয়ে গিয়েছিলেন। এখন যেটা নিউ ভার্সনে যেটা আছে সেটা হচ্ছে 6,14,000 টাকা এবং 7,86,000 টাকা, ঠিক আছে। আর আপনাদের সেভিং হচ্ছে 46 থেকে 60,000 টাকার মধ্যে সেভিং। তো এর পরবর্তী যেটা আসতে চলেছে সেই ট্র্যাক্টরটি আপনারা দেখতেছেন জন ডিয়ারের 5039D, এটাতে আপনারা পেয়ে গেছেন 6,88,00,000 টাকা এবং 7 লাখের মধ্যে পেয়ে গেছিলেন। এবং নতুনটা হচ্ছে 6,40,000 এবং 6,52,000 টাকার মধ্যে পেয়ে গেছিলেন। এর যে আপনি সেভিং পেয়েছেন 48 থেকে 50,000 টাকার মধ্যে সেভিং হবে, ঠিক আছে। তো এখানে যে ট্র্যাক্টরটা আপনারা নিয়ে এসতেছি সেটা হচ্ছে 5042D series. তো এটা তো পেয়ে গেছিলেন আপনারা 6,90,000, 6,90,000 এবং 7,53,000 এবং নিউ প্রাইস সেটা হচ্ছে 6,42,000 এবং 7 লাখের মধ্যে পেয়ে যাবেন নিউ। এবং আপনাদের কত বাঁচতেছে, 48 থেকে 53,000 টাকা আপনাদের বাঁচতেছে আগের অনুযায়ী, ঠিক আছে, আগে যে জিএসটি লাগা ছিল সেটা। তো এখন হচ্ছে 5045D, সেটা আপনি যদি পুরোনো দাম হচ্ছে সেটা হচ্ছে আপনাদের 7 লাখ থেকে 17 লাখ, সরি ফ্রেন্ড, 7 লাখ থেকে 17,000 টাকা এবং 9 লাখ থেকে 22,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে 6,65,000 টাকা এবং 8,58,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আপনাদের কত সেভিং হচ্ছে, 50 থেকে 54, 64,000 টাকা সেভিং হচ্ছে আপনাদের, ঠিক আছে ফ্রেন্ড। এবার যেটা হচ্ছে 5205 যে মডেলটা আছে, এই মডেলটা আপনারা দাম পেয়ে যাবেন আগের প্রাইজে, সেটা হচ্ছে 7,57,000 এবং 8,52,000 টাকা। এবং নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে 7,04,000 টাকা এবং 7,92,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার তাহলে সেভিং কত হচ্ছে, সেভিং আপনাদের হচ্ছে 52,000, 52 থেকে 60,000 টাকার মধ্যে আপনারা সেভিং হচ্ছে, অর্থাৎ আপনাদের কম লাগতেছে। তো এরপর যেটা হচ্ছে 5050D, তো এই 5050D আগে কীরকম দাম ছিল, এখন দেখেন কীরকম দাম হয়েছে, আপনারা দেখতে পাবেন সরাসরি এই ভিডিও স্ক্রিনে। তাহলে আগে ছিল 7,80,000 টাকা এবং 10,55,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। তো এখন যেটা নিউ দাম হচ্ছে সেটা হচ্ছে 7,26,000 টাকা এবং 9,81,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনাদের সেভিং কত হচ্ছে, সেভিং হচ্ছে 54,000 থেকে 74,000 পর্যন্ত আপনাদের সেভিং হচ্ছে।
এরপর যে tractor আমি দেখাচ্ছি সেই ট্র্যাক্টরটা আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন ফ্রেন্ড, ঠিক আছে। আর john deere যে হচ্ছে 5210 গিয়ার প্রো, যেটার দাম আগে ছিল 8 লাখ থেকে 8,40,000 টাকার মধ্যে, 11,10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। এখন যেটা gst ছাড়া যেটা হচ্ছে 7,82,000 এবং 10,33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সেভিং কত হচ্ছে আপনাদের? আপনাদের সেভিং হচ্ছে 58 থেকে 70,000 টাকা কম লাগতেছে, ঠিক আছে। তো এরপর যেটা tractor হচ্ছে সেটা আপনাদের 5310 পাওয়ার টেক্স। এই ট্র্যাক্টরটার দাম ছিল 10,48,000 এবং 13,22,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন আগের প্রাইসে। এবং নিউ যেটা দাম হচ্ছে সেটা হচ্ছে 9,75,000 এবং 12,30,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং সেভিং আপনাদের হচ্ছে 73 থেকে 92,000 টাকা সেভিং হচ্ছে ফ্রেন্ড। দেখেন আগে কীরকম দাম ছিল, এখন কীরকম দাম, ঠিক আছে ফ্রেন্ড। তো এই gst কমার কারণে কিন্তু দামটা কমছে। এখন হচ্ছে আপনাদের 5405 পাওয়ার টেক্স যে দেখতেছেন, তো এই ট্র্যাক্টরটার দাম হচ্ছে আপনাদের 10,58,000 এবং 22,50,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। এবং নিউ প্রাইস হচ্ছে 9,90,000 এবং 20,92,000-এর মধ্যে পেয়ে যাবেন। এবং সেভিং হচ্ছে আপনাদের 70 থেকে 1,58,000 টাকার মধ্যে সেভ পেয়ে যাবেন, ঠিক আছে ফ্রেন্ড। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ফ্রেন্ড। এবং john deere হচ্ছে 5075 ই, এগুলো কিন্তু হর্স পাওয়ার বড়, এখন 75 হর্স পাওয়ার একটা গাড়ি দেখাচ্ছি, ঠিক আছে। এটা 15 লাখ, তারপর 23,80,000 আগের প্রাইসে, এবং নিউ প্রাইস হচ্ছে 13,95,000, 22,14,000 টাকা। এবং সেভিং হচ্ছে আপনাদের কত? সেভিং এখানে আপনাদের 1,05,000 থেকে 1,60,000-এর মধ্যে সেভিং হচ্ছে, ঠিক আছে ফ্রেন্ড। এরপর যে ট্র্যাক্টরটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের জন ডিয়ারের 5130M যে tractor, এগুলো কিন্তু বড় হর্স পাওয়ারের গাড়ি, ঠিক আছে ফ্রেন্ড। তো ওইগুলোর দাম আগে gst যখন ছিল তখন দাম ছিল এগুলোর প্রচুর। তো দেখেন 30 লাখ থেকে 32 লাখের মধ্যে পেয়ে গিয়েছিলেন আগের দামে, এবং নতুন দামে পেয়েছেন 28 লাখ থেকে 30 লাখের পর্যন্ত পাবেন নিউ দামে, এবং আপনাদের সেভিং হচ্ছে 2 লাখ টাকা, ঠিক আছে। এটা চালু হয়ে গেছে 22শে সেপ্টেম্বর 2025-এ। তো আমার চ্যানেলটা নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন, কেননা আমি যে নতুন ভিডিও আসবো সেই ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো।